Eid ashbe r Jaaz multimedia kono movie ashbe na, ta hobe na, ta hobe na। এই ঈদেও Jaaz multimedia নিয়ে এসেছি একটা অদ্ভুত স্টোরির হরর মুভি, যেটার নাম mona jinn two, যে মুভিটা দেখে একটা বাচ্চাও হাসবে। সো আর দেরি না করে grab your popcorn, settle in and let's get into the movie. এই রিভিউটা আমার ইউজুয়াল movie review থেকে একটু ডিফারেন্ট হবে, কারণ ইউজুয়ালি আমি কি করে থাকি, প্রত্যেকটা মুভি বিভিন্ন সেকশনগুলো ভাগ করে করে সেগুলো নিয়ে কথা বলি। But about this movie, okay, section ভাগ করে আসলে কথা বলার কিছুই নেই, কারণ ওভারঅল এই মুভিটা একদিকেই গেছে। এই মুভির খুব অদ্ভুত একটা স্টোরি, আজাইরা অদ্ভুত একটা স্টোরি নিয়ে jinn 2 মোনা এই মুভিটা সাজানো হয়েছে। এর স্টোরি লাইন, এক্সিকিউশন, সিনেমাটোগ্রাফি সবই খুবই জঘন্য। শুধু এইসব জঘন্যের মধ্যে একটাই জিনিস ভালো ছিল, অ্যান্ড that is এই মুভির লিড চরিত্রে অভিনয় করেছে যে মেয়েটা, সে তার acting performance was so good. Oh my goodness, she gave her all, but wrong movie my girl, wrong cast. এই মুভির জন্য তাকে তার স্কিল, I don't think এটা কেউ ইভেন অ্যাপ্রিসিয়েট করবে বা কেউ ইভেন রিকগনাইজ করবে, বাট তার এফর্টটা খুব ভালো ছিল, তার পারফরমেন্সও খুব ভালো ছিল। এই মুভিতে ভয় বলতে আসলে কিছুই ছিল না, ভয়ের নামে ছিল আজাইরা চিৎকার, চেঁচামেচি, ইন্দোনেশিয়ান মুভি থেকে বিজিএম চুরি করে সেটার সাথে কিছু এক্সট্রা করে চিৎকার চেঁচামেচির সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিয়ে একটা সস্তা বস্তা পচা একটা গল্প, বস্তা পচা একটা মুভি বানানোর চেষ্টা করা হয়েছে এখানে। সাথে হঠাৎ হঠাৎ করে জাম্প স্কেয়ার্স দেওয়ার জন্য ওই সাউন্ড ইফেক্ট আর মৃগী রোগীর মতন, নো অফেন্স, বাট হঠাৎ হঠাৎ কেঁপে ওঠার কিছু দৃশ্য বা কেঁপে ওঠার মতন কিছু এনভায়রনমেন্ট তারা ক্রিয়েট করার চেষ্টা করেছিল। ওভারঅল মুভিটা দেখে আমার এটাই মনে হয়েছে, এই মুভিটাকে ইন্দোনেশিয়ান হরর মুভি মাকুমাম টু এর একটা ভাইব দিতে যে জাস্ট সস্তা বস্তা পচা একটা কমেডি মুভি বানিয়ে ফেলেছে। অ্যাকচুয়ালি পুরোপুরি বলতে গেলে মুভিও হয়নি, এটা চেষ্টা করেছেন তারা। যাই হোক, that was it Cine Imbibers. এই মুভি নিয়ে আসলে আমার খুব পজিটিভ কিছু বলার নেই, সো আর র্যান্টিং আমি না করি। ওভারঅল এই মুভিটা দেখে যেই সময়টা নষ্ট হয়েছে সেই সব কিছু বিচার করে আমি এই মুভিটাকে দিতে চাই one star, just because of the lead actress and her performance, R behind the সিনে যে মানুষগুলো কাজ করেছে তাদের যে এফর্ট গুলো ছিল, একটা মুভি বানাতে আসলে অনেক এফর্ট দিতে হয়, সেই এফর্ট গুলোর জন্যই আসলে আমি মুভিটাকে একটা স্টার দিচ্ছি out of five star. So That was it. আপনারা এই মুভিটা দেখেছেন কিনা, দেখতে যাবেন কিনা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি কারো কোনো কিছু ভালো লেগে থাকে এই মুভিটার বিষয়ে, সেটাও আমাকে জানাবেন যে আপনার আসলে কোন দিকটা ভালো লেগেছে and what do you think about this kind of movie আমাদের ইন্ডাস্ট্রির জন্য, এটাও আপনারা আমাকে জানাতে পারেন। এন্ড আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, do hit a like, press that bell icon and don't forget to subscribe to Cine Imbibes.